কর করো।
আজ 23শে চৈত্র 6 এপ্রিল শনিবার সন্ধ্যাবেলা আমি আর আমার ছেলে মিলে এখন বেরিয়েছি।
বাবু কোথায় এসছি আমরা? গঙ্গা ঠাকুর দেখ।
কোথায় বলুন তো? এখন গঙ্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। যেহেতু আজকে গঙ্গা বারুণী, আমাদের এলাকায় গঙ্গা পুজো হয়, তো আমাদের এলাকায় গঙ্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম, তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে এখন গঙ্গা মায়ের দর্শন করাচ্ছি, আমরাও দেখছি। একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আমাদের বলতে পারেন আজকে বাবা আর ছেলে মিলে একটা ব্লগ আপনাদের কাছকে নিয়ে এলাম। তো আজকে হচ্ছে বলেই দিলাম, আজকে শনিবার 6 এপ্রিল। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা দেখছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আমাদের এলাকায় গঙ্গা পুজো হয়, তো গঙ্গা বারুণীর দিন আজকে, যেহেতু গঙ্গা বারুণী, তো সেই দিনে গঙ্গা পুজো হয়। তো আমরা এখন গঙ্গা ঠাকুর দেখতে এসেছিলাম ছেলে আর বাবা মিলে, তো একটু সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আর এখানে দেখুন বোম ফাটছে কেমন,
বোম ফাটছে,
একটু ভয় লাগছে বন্ধ দেখা।
বোম ফাটছে।
হ্যাঁ, একটু একটু ভয় লাগছে।
একটু একটু ভয় লাগছে।
হ্যাঁ, গঙ্গা ঠাকুর দেখলাম।
হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, গঙ্গা ঠাকুর দেখেছো?
আর এখানে হ্যাঁ, গঙ্গা ঠাকুর দেখে এখানে বম ফাটছিল, ওটাও দেখে দিলাম।
এই যে আমরা কোথায় এসেছিলাম, ওই মেলাতে এসেছিলাম। ওই যে একটা সাঁকো আছে এখানে, সাঁকোটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ওই যে আমরা ওইখানে দেখতে এসেছিলাম, ওই সাঁকোতে করে।
ওই যে
কোথায় এসেছিলাম? সে মেলা, শান্তিপুরের মেলা এসেছিলাম। আবার এখানে গঙ্গা ঠাকুর হচ্ছে। আর একটা গঙ্গা ঠাকুর দেখিয়ে আসবো চল। এখানে পরপর দুটো গঙ্গা ঠাকুর হয়েছে।
কোথায় আবার, কোথায় আবার দুটো গঙ্গা ঠাকুর।
চলো না দেখে এসো, চলো। কর করো।
প্রচুর মাইক বাজছে, তো মাইকের জন্য আমাকে মিউট করে দিতে হলো, নাহলে কথা বলেছিলাম কপিরাইট আসবে। তো এখানে বাবু গড় করে বাবুকে চরণামৃত দিল ঠাকুরমশাই, তো আমি একটু চরণামৃত নিলাম। তো এখানে পরপর দুটো গঙ্গা পুজো হয়। তো আমাদের গোকুলনগরে গ্রামে হয়। আমি যে গ্রামে থাকি তার পাশের গ্রামেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম দুটো প্রতিমাই। তো আজকে যেহেতু গঙ্গা বারুণী, সেই জন্য আজকে গঙ্গা পুজো হচ্ছে, সেই গঙ্গা পুজো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম সন্ধ্যাবেলাটা। তো দেখুন এখানে প্রসাদ টসাদও দিচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে, আর এখানে খিচুড়ি প্রসাদও দিচ্ছিল। তো আমরা খিচুড়ি প্রসাদ নিলাম না, একটু ঠাকুরের চরণামৃত নিলাম, আর একটু ওই প্রসাদ এখান থেকে নিলাম, চিঁড়ে প্রসাদ একটু হাতে নিলাম। বাবু তো খেলো না, আমি একটু নিলাম, ঠাকুরের প্রসাদ তো না বলতে নেই। তো ঠাকুরের প্রসাদ টসাদ নিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। আমাদের পরপর দুটো গ্রামে, মানে পাশাপাশি দুটো গ্রামে পুজো হয়েছিল। একটা গোকুলনগরে প্রথমে দেখালাম যে প্রতিমাটা, সেটা গোকুলনগরে হয়েছে। আর এই যে এখন যে প্রতিমাটা দেখালাম সেই প্রতিমাটা হচ্ছে যদুপুরে হয়েছে। তো পাশাপাশি দুটো গ্রামে দুটো প্রতিমা হয়েছে। তো প্রতিমা দর্শন করে এবার আমরা বাড়ি ফিরবো। আর প্রচণ্ড গরম লাগছে,
প্রচণ্ড গরম। তো আমরা চলে এসেছি গঙ্গা ঠাকুর দেখে। কেমন লাগলো গঙ্গা ঠাকুর?
ভালো।
আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে গঙ্গা বারুণী। আমরা গঙ্গা ঠাকুর দেখতে গিয়েছিলাম। আমাদের এলাকায় দুখানা গঙ্গা পুজো হয়, তো দুটো গঙ্গা ঠাকুরই আপনাদেরকে দেখালাম। বেশি দোকানদানি কিছু বসেনি, কিন্তু ঠাকুর দর্শন করতে গিয়েছিলাম বাবা ছেলে মিলে, সেই ব্লগই আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম।
তারপর বোম ভাসলো।
হ্যাঁ, বোম ফাটলো, তো বাবু বোম দেখে খুব আনন্দ পেয়েছে, ভয়ও পেয়েছে। ভয় পেয়েছিলে?
একটু একটু ভয় লাগছিল, বেশি ভয় লাগে না।
আচ্ছা, একটু একটু ভয় লেগেছিলো, বেশি ভয় লাগেনি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আজকে বাবা ছেলের ব্লগ দেখলেন আপনারা, গঙ্গা ঠাকুর দেখতে যাওয়ার ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
টাটা।